খিচুড়ি আর ঘন্ট। তো চলো খাওয়া দাওয়া করে।
Good morning, welcome back to my YouTube channel. আমি তো বেশ ভালো আছি, আশা করি তোমরাও বেশ ভালো আছো। তো আজ হচ্ছে শনিবার। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড প্রচণ্ডই কুয়াশা। তো আমি তো একে একে সব কাজকর্ম করে নিয়েছি, কিন্তু এখন আমার ব্রাশ করা হয়নি। তো চলো ব্রাশ করি আর তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই। তো চলো।
তো আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এত প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কী আর বলবো। কিন্তু যতই কুয়াশা হোক নিজের কাজ তো নিজেকে করতেই হবে। তো সে কথা না ভেবে ফটাফট বাসি কাজকর্ম করে নিয়ে তো এখন করব রান্না। যেহেতু আছে মনার স্কুল, স্কুলে তো যেতেই হবে।
A few moments later.
কিচ্ছু না।
কিচ্ছু না তো এটা কি? কি এটা? কিটক্যাট। ঠান্ডা লাগছে আজকে? দেখো আজকে কিরকম কুয়াশা না পিছনে। বাবা তোমার চুলটা তো দারুণ স্টাইল। বাবা তোমাকে কত সুন্দর দেখা যাচ্ছে বাবা।
One eternity later.
তো এখানে দেখো বতে শাকের ঘন্ট করবো। তো এখানে শাকটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে আলু, বেগুন আর টমেটো। আর মিক্সারের বাটিতে আছে আদা, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট। তো আমার ভাত রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমার ফুলকপি আলুর তরকারি। তো এটা হয়ে গেলে আমি চাপিয়ে দেবো বোতের শাকের ঘন্ট।
বেলা দশটা বাজতে চললো, কিন্তু এখনো মুখে দেখো ধোয়া বেরোচ্ছে। আর চারিদিকটা তোমাদেরকে দেখাবো, এখনো কিন্তু কুয়াশা ছাড়েনি।
A few minutes later.
তো এদিকে দেখো আমার তরকারি হয়ে যাওয়ার পরে বোতের শাকের ঘন্টটাও প্রায় হওয়ার দিকে। তো এখন ঘন্ট হয়ে গেলে খাওয়া দাওয়া করে চলে যাব school.
Two thousand years later.
তো ফাইনালি আমরা স্কুলে চলে এসেছি। আর আমরা স্কুলে এসে কি করি দেখো।
কালো রে কালো রে কালো রে, এত কষ্ট করে কালো রে, আমার কত সুন্দর করে নিয়ে আসছিলাম আমি।
তুমি আমাকে বলতে আসবা?
খায়ে খায়ে নিয়ে গেছে।
দেখো না এদিকে
পাকা করে আমার খালো রে প্রমিলা, তুমি রে এত সুন্দর করে নিয়ে গেছিলাম, লাস্টে চলে আসলাম। দুই পড়িছে তোমার।
দেখো না এদিকে।
লুডো খেলে খেলে সেলফি।
Six hours later.
বেটো এদিকে তাকাও, কি খেলছো কি খেলছো?
হয়েছিল
আয়ুষ তুই কি খেলছিস?
হয়েছিল কালকে খাটি।
তো আমরা ফাইনাল স্কুল থেকে চলে এসেছি। তো দেখো স্কুল থেকে এসে স্কুলটা স্কুলেই আয়ুষ খেলতে চলে এসেছে আমাদের বাড়িতে, আর দুজন মিলে এখানে খেলা করছে।
তোমার চুল
বন্ধু খেলছি,
বন্ধু খেলছি না বান্ধবীর সঙ্গে বন্ধুর সঙ্গে খেলছি।
A few moments later.
শীতের দিন এলেই না জামা কাপড় এত পরিমাণে নোংরা হয় কি আর বলবো। তো জামা কাপড় তো সকালে কেচে দিয়েছি কিন্তু শুকায়নি, এগুলো শুকিয়েছে আর এই পাশেরগুলো শুকায়নি। তো এখন এগুলো কোথায় মিলবো ওটাই আমার চিন্তা। তো বাড়ির টুকিটাকি সব কাজকর্ম শেষ করে চলে যাচ্ছি মাঠে। আমাদের বাড়ির সামনেই একটা জমিতে এখানে সর্ষে চাষ করেছে, তো ওখানেই আমরা যাচ্ছি সর্ষে খেতে, সর্ষে দেখতে। তো আমি যাচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে পিনাল আর ওর ছেলে। তো চলো তোমাদেরকেও দেখাবো ওখানে সর্ষে কেমন চাষ হয়েছে।
কিরে, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে কোনো নোংরা আছে নাকি? এই সাইড দিয়ে আসো, নোংরা আছে মনে হয়। চলে এসছি সর্ষে খেতে। ওয়াও, কে লাগছে দেখতে রে। বড় না, ছোট ছোট, বেশি বড় না। ওয়াও, দেখ গোটা গাছটা তুলে নিলে, দেখ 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 একবার। ই মা, এটা জমিওয়ালা দেখতে পেলে তো কি করবে জানিস? জমির মধ্যে তো কাটকে রাখি দিবে।
A few moments later.
চলো আবার কালকে আসবো, চলো।
তো বাড়ি এসে মনার সঙ্গে বেলুন দিয়ে মনা আর আমি খেলছিলাম। মনা আমার সঙ্গে মাঠে যায়নি, কারণ ও গেছিলো বাবার সঙ্গে জল ভরাতে, তো সেই জন্য ও আমার সঙ্গে মাঠে যায়নি।
তো এটা হচ্ছে খিচুড়ি আর ঘন্ট। তো আমাদের এখানে একটা দাদার বাড়িতে পুজোর নেমন্তন্ন ছিল, মা মনসা পুজো আর বার পুজো, কিন্তু আমরা কোনো কারণবশত যেতে পারিনি। তো সেই জন্য ওরা আমাদের জন্য এই খিচুড়ি প্রসাদটা বাড়িতে পাঠিয়েছে।
দেখো খিচুড়ি কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে তো মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে। তো এটা হচ্ছে আজকে আমার রাতের খাবার।
তো ফাইনালি এখন আমি করবো খাওয়া দাওয়া। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কালকে, টাটা।